সবাইকে আসসালামু আলাইকুম। দাদা ভাই, প্রথমেই আমি আমার সংক্ষিপ্ত পরিচয় দিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার নাম বাদশা কবিরাজ, MBBS salsa, FBBS গাছগাছরা, স্পেশালিস্ট ঘাপাসরা, ফ্রম কামরুক্কা খামা মেডিকেল কলেজ এবং হাসপাতাল। দাদা ভাই, আপনারা হয়তো আমাকে অনেকে চিনে থাকবেন, কারণ আমি বাংলাদেশের 64টা জেলার 68,000 গ্রামে ভ্রমণ করে থাকি। এছাড়াও টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী, বরিশাল, আগৈলঝাড়া, গৌরনদী এইসব জায়গায় আমি বেশি প্রচার করে থাকি। এছাড়াও কানাডা, চীন, জাপান, হুলুলুলু, বারমুডা দেশেও আমার সুনাম রয়েছে।
আচ্ছা।
দাদাভাই, আমি আজকে একটি রোগের মলম বিক্রি করে থাকি। দাদাভাই, রোগটির নাম হচ্ছে খাউজানি। নোবেল বিজয়ী কবি মাইকেল তার চুলকান তার চুলকানি নামক কবিতায় লিখেছেন, হায় রে সাধের চুলকানি, টিপ দিলে বের হয় লাল পানি, রাজা চুলকায়, রানী চুলকায়, চুলকায় সাধের চাকরানি।
ঠিক আছে।
দাদা ভাই, মাঝে মাঝে এমন এমন জায়গায় আপনাদের চুলকানি ওঠে, লোক সমাজে আপনারা ওই জায়গায় হাত দিয়ে চুলকাবেন, সেই ক্ষমতা আপনাদের থাকে না দাদা ভাই। দাদা ভাই, চুলকাইতে চুলকাইতে আপনারা বিশ্বযুদ্ধ লাগাই ফেলান। দাদা ভাই, আরও আছে আমবাত, জামবাত, গিরাবাত, কসবাত, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিরে গিরায় ব্যথা, হাই রে মজার চুলকানি। যখন চুলকায় মনে হয় 70 টাকার কামলা লেগে চুলকান। দাদা ভাই, এই সব সমস্যার সমাধান আমার এই কবিরেজি মলম। দাদা ভাই, এখানে হয়তোবা অনেকেই আছেন যারা আমার এই মলমটি ব্যবহার করেছেন। আমি একটু বলবো, এখানে এমন কেউ আছেন যে আমার এই মলমটি লাগিয়েছেন এবং উপকার পেয়েছেন? দয়া করে হাত তুলবেন।
আমি পাইছি।
দাদা ভাই, এই মলমটি নিয়ে আপনি কি করছেন আর কি স্যার একটু বলতেন যদি।
জায়গা মতো লাগাইছি, কায়দা মতো ভালো হয়েছে।
কায়দা মতো কাজ করছে। তাহলে দাদা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন যে জলযন্ত্র প্রমাণ আমি দিয়ে দিলাম। দাদা ভাই, বলতে পারেন এই মলমটির দাম কত? আপনি দোকানে কিনতে যাবেন, দাম রাখবে 50 টাকা, 50 টাকা, কিন্তু কোম্পানির প্রচার স্বার্থে আমি মলমটির দাম নিচ্ছি মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।